টাই বাঁধার সহজ একটি পদ্ধতি আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আপনার টাইটা কাঁধের উপর দিয়ে নিয়ে নেবেন, টাইয়ের বড় পাটটা ডান পাশ দিয়ে এবং ছোট পাটটা বাম পাশ দিয়ে নিয়ে নেবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখানোর মতো করে আপনি কি করবেন, বড় পাটটা টাইয়ের যে ছোট পাটটা আছে সেটার উপর দিয়ে নিয়ে নেবেন। ভিডিওতে দেখানোর মতো করে সেম ভাবে ছোট পাটটার উপর দিয়ে বড় পাটটা আপনি এভাবে নিয়ে নেবেন। নেওয়ার পরে যে বড় পাটটা আছে সেটা ভিডিও দেখানোর মতো করে আপনার ভিতর দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সেম ভাবে আপনার এখানে হালকাভাবে আবার একটু ডান দিকে টেনে দিবেন। টেনে দেওয়ার পরে আবার সেম ভাবে এই বড় পাটটা আপনি আবার ভিতর দিয়ে ভিডিওতে দেখানোর মতো করে ঘুরিয়ে আবার ভিতর দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে বড় পাটটা আবার আপনি বাম পাশ দিয়ে পেঁচিয়ে ভিতর দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একটা গিট কিন্তু হয়ে গেছে। তো এই গিটটার উপর দিয়ে এই বড় পাটটা আবার নিতে হবে। ভালো করে লক্ষ্য করুন, এই বড় পাটটা আবার এই গিটের উপর দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এটার বাম পাশ দিয়ে ভিতর দিয়ে নিয়ে আসতে হবে এবং এই সামনে যে এই ফাঁকা অংশটার ভিতর দিয়ে আপনাকে আবার টাইটা ভিতর দিয়ে নিচের দিকে টান দিবেন। টান দিলে এখানে দেখতে পাবেন সুন্দর একটা গিট হয়ে যাবে। তো এখানে আপনার পছন্দ মতো করে আপনার টাইয়ের গিটটা আপনি কম বেশি করে টায়ার দিয়ে নেবেন, তাহলে গিটটা অনেক সুন্দর হবে। এভাবে কিন্তু খুব সহজে সুন্দরভাবে আপনি টাই বাঁধতে পারবেন। ভিডিওটা বুঝতে না পারলে পুনরায় আবার প্রথম থেকে দেখেন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ।